রান্নাঘরের সাথে আপনার হলো বাথরুম। আপনি এদিকে বাথরুম আর এদিকে রান্না করেন।
খাবারের মান কিভাবে কোয়ালিটি ভালো, টয়লেটের ভিতরে রান্না করে আপনি ভালো কোয়ালিটি নিশ্চিত করতেছেন।
না না না,
তো কিভাবে দিলেন এটা? আপনার হাতগুলো পরিষ্কার?
একটা সাইড দিয়ে না ঢুকতে দিয়ে।
ম্যানেজার সাহেব কোথায়? ম্যানেজার সাহেব কই? আপনার খাবারের মূল্য তালিকা কই হোটেলে?
করা হয় না, আমরা নতুন দোকান দিচ্ছি তো, নতুন দোকান দিচ্ছি তো, মূল্য তালিকা এখনো করা হয় না।
হ্যাঁ, তাহলে আজকে কোন খাবারের দাম কত মানুষ কিভাবে জানবে?
আপনি তো বলে দেন, বলে দেন।
হ্যাঁ, না, এটা তো বলে দিলে হবে না, আইনে আছে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে।
ঠিক আছে, আমি তো নতুন দোকান দিচ্ছি, জিজ্ঞাসা করেন।
তো সেটার মূল্য তালিকা তৈরি করেন এবং এটা মানুষকে জানাইতে হবে।
হ্যাঁ, মূল্য তালিকা আমি করবো।
হ্যাঁ, করবেন, করেন নাই কেন? না করার তো অপরাধ। আপনি দেখি ভাত কিভাবে সার্ভ করেন খাবার। হ্যাঁ, দেন একটা প্লেটে দেন না, একটা প্লেটে করেন। তো কিভাবে দিলেন এটা? আপনার হাতগুলো পরিষ্কার?
আমার হাত ধোয়া।
দেখি আমাকে দেখান হাত পরিষ্কার কিভাবে। ওটা রাখেন, ভাত রাখেন। হ্যাঁ, এইভাবে করেন। তো আপনার নখ তো পরিষ্কার নয় যেদিকে। তো আপনার হাত কি পরিষ্কার? আমি কি আপনার হাতে ময়লা জীবাণু নাই আছে কিনা বলেন?
তো সারাদিন এটাই ধরি, আমি তো আর বাইরের কোনো কাজ করি না।
না, এটা তো ধরতে পারবেন না তো আপনি এভাবে ধরছেন কেন? আপনার হাতে গ্লাভস কোথায়?
এটা তো গ্লাভস দিয়ে করা যায় না।
আপনি ওই যে হাতের সাথে আপনার ভাত লাগতেছে, ওটা আপনি সার্ভ করে দিচ্ছেন। এরপর রাস্তার পাশে হোটেল, সব ধুলোবালি ময়লা আবর্জনা গুলো আসতেছে না হোটেলে, প্রচুর ধুলা, সব তো খাবার আসতেছে।
না, আমি পানি মারি তো
পানি মেরে কোনো সমাধান হবে না। রান্নাঘর কই?
রান্না করে অনেক
কোথায়? পিছে কোন পাশে?
আমরা পাক করে নিয়ে আসি মাথায় করে ওদিকে 1-2 মিনিট লাগবে।
কোথায় সেটা কোথায়? কত দূর এখান? কোথায় সেটা আগে প্লিজ দেখান, আগে প্লিজ দেখান।
দেখেন
এটা কি? এটা কি?
এখানে না, ওটা বন্ধ, ওটা বন্ধ, ওটা তো ব্যবহার করা হতো না।
এই যে এদিকে, আপনার এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনাকে বলছি এদিকে আসার জন্য।
বলেন।
এটা কি? এটা কি বাথরুম না?
না না, এটা বাথরুম ইউজ করা হয় না।
আমি বলছি এটা কি ইউজ করা হয় নাকি? আমি তো দেখছি, দেখে ওনাদের দেখাতে দেন।
দেখেন সমস্যা নাই, কিন্তু ওরা ইউজ করা হয় না ভাইয়া।
এখানে বাথরুম আর এখানে রান্না করবেন?
এখানে তো কেউ থাকে না ভাই, এখানে তো কেউ থাকে না।
আপনি বললে হবে? আপনি বললে হবে? তো যারা কাজ করে তারা তো ইউজ করে।
না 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 না, তারা ইউজ করে না।
ওগুলো বললে তো আপনি বিশ্বাস করবেন না।
বিশ্বাস করেন সেটা হলো আপনার ব্যক্তিগত।
আপনি এদিকে বাথরুম আর এদিকে রান্না করেন, ফুড প্রস্তুত করেন।
না না না,
এটা কি? এটা ঢালান তো দেখি, এটা ঢালেন,
ওই কড়াইটা ঢেলে দেন।
এটা তো ঢালেন। এটা এ কয়বার ব্যবহার করছেন এটা?
এটা এই আজকের এই তেল, আপনি পরীক্ষা করলে পাইবেন।
মানে ব্যবহার করছেন কয়বার?
না না, ব্যবহার করা হয় না।
ব্যবহার না করলে উপরে ওই যে
এটা আজকের এই তেল, আপনার সিঙ্গারা বানাইছি না সকালবেলা।
তো উপরে ভাসতেছে ওগুলো কি?
হাজার কালো কালো ইয়ে পড়ে আছে না, আপনি মিথ্যা কথা বলছেন কেন?
ভাই আপনি বুঝেন না কেন, সিঙ্গারা বানাইছি না,
আমি বুঝি ঠিকই, আপনি করছেন না কেন সেটা বলছেন।
বলে।
সিঙ্গারা বানাইলে এই তেলটা এরকমই হবে।
তা আপনি বললেন ব্যবহার করেননি।
আপনি তো ব্যবহার করেন না,
তা আমি তো বলছি যে একবার ব্যবহার করা হয়েছে, আপনি পরীক্ষা করলে তো বুঝতে পারবেন না এটা কয়বার ব্যবহার করা হয়েছে।
কি দিয়ে পরীক্ষা করবে?
আপনাদের মেশিন আছে না?
ও, মেশিন দিয়ে পরীক্ষা করতে হবে।
তাহলে এটা পরীক্ষা করার না করার কি আছে?
ঘরের সাথে আপনার হলো বাথরুম ওপেন, যেটা ইউজ করতেছেন আমরা দেখলাম।
না না, ওটা ইউজ করে না স্যার।
আপনি বললে তো হবে না। প্রথম কথা হলো ওখানে আপনার যেখানে মানুষ বসে খাচ্ছে, রাস্তার পাশে ধুলা বালি ময়লা আবর্জনা, একটা খাবারও ঢাকনা ছিল না, প্রথম কথা।
জি
দ্বিতীয় কথা হলো আপনার হাতে কোনো গ্লাভস নাই, কিছুই নেই।
এখন বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে আপনার হাতে তো ইনফেকশনও আছে।
না না, ইনফেকশন এটা ভাতের ওই যে ইয়ে আছে না, মাল,
হ্যাঁ, হ্যাঁ, দেখি এভাবে করেন, এভাবে করেন তো।
এই যে
না না না, কোনো ইনফেকশন নেই।
এই দেখেন আপনার তো নখ পরিষ্কার।
নখ তো নষ্ট হয়ে গেছে।
না না না, এটা আপনি পরিষ্কার করলেই দেখা যাবে।
তো এই হাত দিয়ে আপনি যে এই হাত দিয়ে, না না না, আপনি তো এই হাত দিয়ে আপনি ভাত দিচ্ছেন না মানুষকে, এই হাত দিয়ে ভাত দিচ্ছেন।
এই ভাতের ইয়ে আছে, দেখছেন?
এখান দিয়ে খোলা বাথরুম আর এই পাশে আমার রান্না হবে, এটা হবে কোনোদিন? এটা মানা যাবে?
এটা যদি ব্যবহার করতো তাহলে তো ওটা বাথরুমের ইয়া দরজা থাকতো। এটা আপনারা সিম্পলি বুঝবেন,
এটা গেছে একটা বিষয়। আর হলো আপনার ইউজ করা তেলগুলো বারবার ব্যবহার করছেন, এগুলো অপরাধ, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ।
ঠিক আছে?
প্রসিকিউশন লেখেন ওনার যে খোলা বাথরুমের সাথে রান্নাঘর, হ্যাঁ একসাথে, নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ লেখেন, খাবারের মূল্য তালিকা নেই, এগুলো লেখেন।
খাবারটা সরাসরি খেয়ে দিয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে আপনার খাবার।
মান
তাহলে
আপনি প্রত্যেক এখানে অনেক কাস্টমার আছে আমার, যদি আমার মালে যদি কেউ কমপ্লেন জানায় তাহলে আপনারা সবার কাছে জিজ্ঞাসা করতে পারেন, এটা আপনার গ্যারান্টি।
আমি আপনার কাস্টমার, আমি বলি আপনার কাস্টমার,
গ্যারান্টি।
জি স্যার, আমার নাম মীরা।
আপনার নাম কি? আমরা টয়লেট যেগুলো দেখলাম টয়লেটে আপনি খাবারের উপাদানগুলো রেখে দিয়েছেন, আবার বলছেন গ্যারান্টি। মানুষ কি ওই টয়লেট দেখে রান্না করে কেউ ঢোকে?
কোনো না না, খাবারের মান যদি খারাপ হয়, আমি সেইটা বলছি স্যার,
না না না, খাবারের মান কিভাবে আপনি নিশ্চিত করবেন?
কোয়ালিটি ভালো।
আর টয়লেটের ভিতরে রান্না করে আপনি ভালো কোয়ালিটি নিশ্চিত করতেছেন।
না না না,
আপনার টয়লেট এ পাশে এ পাশে রান্না করছেন, আপনার কোয়ালিটি ভালো হয় কিভাবে? আপনার যে কাস্টমারের জিজ্ঞেস করতে বললেন, ওই কাস্টমার কি আপনার এখানে এসে দেখেছে কোনোদিন? ও যদি দেখতো এখানে খোলা, ও আপনার ওই কাস্টমারকে, আপনার যতজন আছে ওদেরকে আমি যদি নিয়ে আসি এখন, যে দেখেন এখানে আপনাদের রান্না আর এখানে খোলা টয়লেট, ও খাবে আপনার?
অনেক এখানে কাস্টমার, এখানে কাস্টমারই স্যার। ঠিক আছে, ঠিক আছে স্যার, আমি না,
খাবে কিনা? তাহলে কাস্টমার দেখালেন কেন? কাস্টমার কি এখানে আসার সুযোগ আছে? আছে কিনা বলেন?
কাস্টমার এখানে অনেক কাস্টমার আসে
এখানে রান্নাঘরে কাস্টমার ঢুকে
রান্না করে, আমার এখানে উন্মুক্ত স্যার,
পাশের কাস্টমার গুলো বাড়ির পাশে উন্মুক্ত।
কি বলে?
সবাই তো এখানে দাঁড়ায় আমরা
শুনেন, আপনি এই রান্না এই ইয়ে ওয়াশরুমে এটা ব্লক করবেন। আচ্ছা ঠিক আছে, ওটা ভেঙে ব্লক করবেন, রান্নাঘর বড় করে করবেন, এভাবে করা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে,
আর পোড়া তেল, ওই যে পচা তেল টেল এগুলো ব্যবহার করবেন না, ঠিক আছে?
না পুরো তাহলে আমি ব্যবহার করবো না।
আজকে আপনাকে সতর্কতামূলক 30,000 টাকা ফাইন, এটা পরিশোধ করেন। আর আমরা এক সপ্তাহ পরে আবার আসবো, বলে দিলাম।
কথা তুলে বেরোবে
আবার ফলো আপ, আমরা ফলো আপ মনিটরিং করবো।
রিভিউ নেওয়ার জন্য।
আপনার।